আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো এই যে চলে আসলাম ছাদের উপর। তো অনেক দিন ধরে একটু বৃষ্টি বৃষ্টি হইতেছে, তো ছাদের উপর আসা হয় না। তো এখন ছাদের উপরে এসে দেখি অনেকগুলো ফল পেকে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর ফলগুলো। তো নিজের হাতে লাগানো গাছে ফল ধরেছে, সেই ফল আবার নিজের হাত দিয়ে ছিঁড়তেছি, আলহামদুলিল্লাহ এর চেয়ে বেশি কিছুই নেই। এটা নিজের হাতে ফল নিজের হাতে লাগিয়ে নিজের হাতে ফল ছেঁড়া, এটার অনুভূতি আলাদা। তো দেখুন এই যে ফলটা ছিঁড়তেছি, তো এই গাছের সাথে অনেক কাটা কাটা আমরা সবাই জানি। তো এই ফলটা ছিঁড়তে আসলেই কাটার খোঁচা খেতে হয়। যেদিন এই ফলটা ছিঁড়তে আসছি, যে কদিনই ছিঁড়ছি, মানে প্রতিদিনই একটা না একটা কাটা খোঁচা খাইছি। তো এই যে বেশ কয়েকটাই ফল ধরেছে মাশাআল্লাহ। দেখুন আমি অনেক ইয়া করে ফলটা ছিঁড়তেছি, কারণ এভাবে মোচড় দিতেছি ফলটা ছিঁড়তেছে না, তো ডালাটা ধরতে হবে। তো ডালাটা ধরলেই কাটাটা ইয়া হয়ে যায়। মাশাআল্লাহ ফলগুলো অনেক বড় বড় সাইজ হয়েছে। তো এদিকে আবার ওদিকে মানে সব সাইডে সাইডে ফলগুলো হয়েছে। তো এখন হচ্ছে যে এই ফলটা ছিঁড়বো, তো এটা হচ্ছে অনেক উপরে, তো এটা ছিঁড়তে মানে অনেক কষ্ট হয়েছে আমার। তো যদি কাটা না থাকতো তাহলে এত কষ্টটা হতো না। একেই মানে উপরে লাগ পেতেছি না, আর হচ্ছে যে ডালার জন্য মানে ছিঁড়তে পারতেছি না, ডালাটা হাত দিয়ে যে এভাবে চাপিয়ে রাখবো তাও পারতেছি না। তো নিজের গাছের পাকা ফল খেতে এত মজা। তো আমরা বাজার থেকে যে ফলটা কিনে নিয়ে আসি সেটা কিন্তু খেতে এতটা স্বাদ লাগে না। তো ওদিকে হচ্ছে আরেকটা ফল পাকছে ওই যে, তো ওইটা ভাবছি যে এখান থেকে ছিঁড়া যায় কিনা। তো নিচে কিছু থাকতো পাড়া দেওয়ার মতো, মানে ছাদে ওইগুলো নিয়ে আসিনি, একটা মোড়া নিয়ে আসলে হইতো আর কি। তো অনেক কষ্ট হইতেছে দেখুন, এই তো ছিঁড়ে ফেললাম।
তো দেখুন কয়েকটা ফলে ছিঁড়ে নিয়েছি। তো ফল ছেঁড়ার অনুভূতিটা অনেক তো এটা খাওয়াচ্ছে। তো ফলগুলো ছিঁড়া হয়ে গেছে, এখন হচ্ছে নিচে চলে যাব। তো আমার ছাদে অনেক শ্যাওলা পড়েছে দেখুন, তো অনেক সাবধানে হাঁটতেছি যেন না পড়ে যায়, মানে পাওটা জানি না পিছলা খায় এজন্য। তো ফলগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই অবশ্যই। তো আপনারাও এভাবে করে ফল গাছটা লাগিয়ে নিজের হাতে ছিঁড়ে খাবেন। তো এই ফল গাছটা লাগানো কিন্তু বেশি একটা ঝামেলার না, অনেক ফলটা হয়ে গেছে, জায়গা থাকলেই হয়। অনেক রৌদ্রতে এই ফল গাছটা ভালো হয় আরও। তো এই যে দেখুন ছাদের উপরে মরিচ গাছ, তো মরিচ গাছও মরিচ হয়েছে। তো এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। তো এই যে এটা হচ্ছে আরেকটা গাছ। তো এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এটা শাক খাওয়ার জন্য এই মিষ্টি কুমড়া গাছগুলো লাগিয়েছি আমি, যে শাকগুলো ছিঁড়ে ছিঁড়ে যেন খাওয়া যায়। তো এদিকে হচ্ছে পুঁই শাক, তো পুঁই শাক আমি কয়েকদিনে নিয়ে খাইছি, আবার এই যে হয়েছে, তো এগুলো কেটে কেটে নিতে হবে। এই যেটা হচ্ছে আরেকটা মরিচ গাছ, কালো বারাইলা মরিচ, তো এটাও অনেক মরিচ হয়েছে। তো এখন হচ্ছে ছাদ থেকে নেমে আসলাম। তো এই যে ফলগুলো কাটতেছি। তো এই ফলটা মানে দেখতেও সুন্দর, খেতেও অনেক মজার। তো আমার বাচ্চারা খেতে অনেক ভালোবাসে এবং কি খাওয়ার পরে সব সময় আমাকে জিহ্বাটা দেখাইবো। আমার ছোটো ছেলেটায়, আমার আয়ন বাবাটায় বলবে, আম্মু আমার এই যে জিহ্বাটা কি লাল হয়ে গেছে দেখো, এরকম করবে। তো কার কার এই ভিডিওটা ভালো লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।